দেখো করে কি, দেখো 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 করে। উম বন্ধুরা দেখো তো আমি খুবই খুবই আনন্দিত হলাম। ফাইনালি ফাইনালি দেখো ফুলকপি দিয়ে আমার প্রপোজ করতেছে, কি অবস্থা দেখো, এটা কোনো কথা হলো? আর এটা গোড়া দেখাচ্ছে না। ফুলকপিটা কিন্তু অনেক সুন্দর। প্রথমেই দেখিয়ে দিই স্ট্রবেরি, এই যে দেখো, হ্যাঁ একদম পেকে গিয়েছে কিন্তু আমি এই যে তুলে নিচ্ছি। ট্যান ট্যানা, ইয়েস স্ট্রবেরি আরো হয়েছে অনেকগুলা, নিচে দেখতে পাচ্ছ ঝুলতেছে, বাট এটা পেকেছে তাই এটা নিয়ে নিলাম। খুব টস টস করতেছে। তো দেখতে পারতেছো স্ট্রবেরি। আর কি কি নিব চলো। Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকের ভিডিও আবারও আমার বাগান থেকে। বন্ধুরা আজকে বাগান থেকে কি কি দেখাবো চলে চলো তো দেখে নি। এইখানে বন্ধুরা কুমড়ো গাছ হয়েছে আমার, আর এই যে দেখো সিম কিন্তু ঝুলতেছে গাছে, এই যে দেখতে পারতেছো। এটা হচ্ছে আমার বাগানের সব থেকে সুন্দর ফ্লাওয়ার বলতে পারো, মানকি ফ্লাওয়ার, দেখতে অনেকটাই সুন্দর। এই যে দেখো ঝাড়ির মতো নিচের দিকে পড়তেছে। আর এদিকে আবার কুমড়ো আবার আমার সাথে দেখা করতে চলে আসছে। দেখো তো কুমড়ো গাছ যেখান থেকে সেখান থেকে বের হচ্ছে। আর এই দেখো এগুলো হচ্ছে ক্যালিফোর্নিয়া সেজ, এগুলোও রয়েছে। আর সূর্যমুখী তো বাপরে বাপ, ডাল ভেঙে ভেঙে পড়তেছে। বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওগুলো আগে দেখছো তারা তো জানো আমার বড় বড় তিন চারটে সূর্যমুখী গাছ রয়েছে, আর তার ভিতর সূর্যমুখীগুলো ভেঙে ভেঙে পড়তেছে। দেখো তো গাছের ভারে সূর্যমুখীর ডালগুলো ভেঙে ভেঙে পড়তেছে। এই যে আমার বাগানে ছোট্ট গোলাপ, হ্যাঁ বন্ধুরা আমার বাগানে কিন্তু গোলাপ গাছও রয়েছে, না থাকা কিছুই না। আর কালারটা দেখো তো কি চমৎকার, তাই না? একদম লালের ভিতরে একটা অন্যরকম কালার রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। আর এইখানে রয়েছে আমার ওলকপি, পাতাকপি, ফুলকপি, সব কপি। আর এইটা দেখতে পারতেছো এটা হচ্ছে পাতাকপি। হ্যাঁ বন্ধুরা পাতাকপি তো রয়েছে আমার বাগানে, আরো অনেকগুলো পাতাকপি কিন্তু রয়েছে ওইখানে। তো এইখানে দেখতে পারতেছো। আর এই যে পাতাকপিটা দেখতেছো ছয় মাস হয়ে গেছে এই অবস্থায় রয়েছে, সেইখান থেকে এটুক হয়েছে। আর এই দেখো টান দিয়ে উঠাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমার পাতাকপি টান দিয়ে উঠে গেল। এখন এখন রেখে দাও, ওই লোকেরা দেখবে না। এই যে দেখতে পারতেছো সে পাতাকপি উঠিয়ে ফেললো। এই প্রথম আমি পাতাকপি উঠালাম। বন্ধুরা দেখতেই পারতেছো আমার পাতাকপিটা উঠিয়ে ফেললো। ওইখানে এই যে দেখতে পারলে এই পাতাকপিটা আজকে নিয়ে যাব খাওয়ার জন্য, প্রথম সেই পাতাকপি উঠানো। আরো এখানে আমার জুকিনি হয়েছে, এই যে দেখো ছোট ছোট জুকিনি হয়েছে কতগুলা। এইখানে আরেকটা জুকিনি হয়েছে। আরে বাপ, দেখে দেখে দেখি এটা কি, এটা কি, ওরে ভাই কি সাইজ এ, এটা তো আমারটার থেকেও সাইজ বড়। এই দেখো আমারটা হচ্ছে এই, আর এই দেখো এটা আরো বড়, কত বড়।
বাগানে আসলেই খাওয়া দাওয়া হয়। এটা কি খেলে? কি এটা?
স্ট্রবেরি।
স্ট্রবেরি। হ্যাঁ বন্ধুরা, বাগানে আসলেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই। আর বাগানটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? আর সব থেকে বড় প্রায়োরিটি হচ্ছে আমার সূর্যমুখীটা। মানে দূর থেকে দূর থেকে দেখলেও এই কালারটা কখনো দেখতে পারবো না। অন্যান্য বাগানেও আছে, বাট আমার বাগানের সূর্যমুখীর কালারটা একদমই অন্যরকম। আর এই যে দেখো খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ কি টক না মিষ্টি? এ তোমারটা না কালার আলাদা, তোমারটার কালার আলাদা, আমারটা লাল সবুজ, তোমারটা অন্যরকম। দেখো খাওয়া দাওয়া করতেছে। আর এইখানে রয়েছে বন্ধুরা আমার জুকিনি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ জুকিনি হয়েছে। ফাইনালি আমি আমার জুকিনির একটা মুখ দেখতে পারতেছি। অনেকগুলাই হয়েছে ছোট ছোট ট্যাবা টবা। আর এই দেখো আরেকটা হচ্ছে, একটু অর্ধেক হচ্ছে। বন্ধুরা দেখো তো আমি খুবই খুবই আনন্দিত হলাম। ফাইনালি ফাইনালি দেখো ফুলকপি দিয়ে আমার প্রপোজ করতেছে, কি অবস্থা দেখো, এটা কোনো কথা হলো? আর এটা গোড়া দেখাচ্ছে না। ফুলকপিটা কিন্তু অনেক সুন্দর। এটা কয় কয় মাস ধরে হয়েছে? ছয় মাস, আট মাস, আট নয় মাসের প্রেগনেন্ট,
আট মাস, আট মাস নয় মাসে প্রেগনেন্ট, ফাইনালি ফাইনালি বাচ্চা ডেলিভারি দিচ্ছে।
ফাইনালি বাচ্চা ডেলিভারি দিচ্ছে। ফুলকপির কাহিনী বুঝতে পারতেছো বন্ধুরা? এই হলো আমার ফুলকপি। ফাইনালি দেখিয়ে দিলাম। ফাইনালি আমাদের যে ফুলকপিটা ছিল আমরা সেটা নিয়ে নিলাম। আর এইখানে কিন্তু আরো একটা দুইটা তিনটা চারটে পাঁচ ছয়টা রয়েছে, মানে ছয়টাতে একটা উঠানো হলো, আরো পাঁচটা রয়েছে।
এগুলো দিতে হবে
এখানে দেখো বন্ধুরা আমার শশা গাছের জন্য সুন্দর লাঠির ব্যবস্থা করতেছে, ভাঙার লাগবে না।
এত লম্বা বানালি তো
এই যে দেখতে পারতেছো বন্ধুরা আমার শশা গাছের জন্য পেলা রেডি করা হচ্ছে।
একটা কাট।
এই যে দেখো বন্ধুরা, এখান থেকে আমার শশা গাছের জন্য এই যে বান্ধা হচ্ছে লাঠি। তোমাদের কিছুদিন পরে শশাও দেখাতে পারবো আশা করি। আর এরকম পাশে থেকো, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, কারণ এরকম সুন্দর সুন্দর একদম র কোনো রকম আমরা অত এডিটিং করি না, যেটা বাস্তবে সেটাই দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। তো অবশ্যই তোমরা পাশে থেকো বন্ধুরা। বলতে না বলতে আজকে দেখি আমার টমেটো গাছে টমেটো ঝুলতেছে, এগুলা কি অবস্থা দেখো তো। হ্যাঁ বন্ধুরা, আমার টমেটো গাছে কিন্তু টমেটো ঝুলতেছে, আর এদিকে ফুলও ঝুলতেছে। তো অবশ্যই দেখতে থেকো যে টমেটো হচ্ছে এখন। এই যে দেখো বন্ধুরা আমার বেগুন গাছগুলা, এই যে বেগুন গাছ রোয়া হয়েছে। তারপরে রয়েছে মরিচ গাছ, ওই যে মরিচ কিন্তু ঝুলতেছে দেখতে পারতেছো। অনেকগুলো মরিচ গাছ রোয়া হয়েছে বন্ধুরা। সব গাছে মরিচ গাছে ফুল আসতেছে, আর কিছু কিছু গাছে অলরেডি মরিচ ঝুলতেছে, যে দেখতেছো ছোটখাটো মরিচ ঝুলতেছে।
আর ওদিকে আরো রোয়া হয়েছে মরিচ গাছ, দেখা যাক এবার কি কি হয়। আর শশা গাছে ওই যে বাঁধতেছে। বাগান করা মানে হচ্ছে শুধু খাটনি খাটা, এটা বাস্তব কথা। কিন্তু খাটনি খাটার পরে তোমরা কিছু একটা ফল পাবা, যে ফলটা দেখতে খুব ভালো লাগে। এই ফুলটা দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট সূর্যমুখী। আর এপাশে আমার আবার লেবু গাছও রয়েছে। কিন্তু একটা নতুন সারপ্রাইজ আছে তোমাদের জন্য। এই গাছটা কি কে চিনো? কেউ কেউ আদা গাছ মনে করতে পারো, কিছু একটা মনে করতে পারো। এটা কিন্তু আমার কি ফুল গাছ বলো, ট্যাব রোজ। মানে হচ্ছে, আমি তো ভুলে গেছি মনে হচ্ছে, রজনীগন্ধা।
রজনীগন্ধা।
হ্যাঁ, আমি কিন্তু আমেরিকায় বসে রজনীগন্ধা চাষ করতেছি। এই যে আমার বড় সূর্যমুখী বন্ধুরা, কিরকম দেখাচ্ছে দেখো তো, পুরো বিচি হয়ে গিয়েছে অলরেডি। আর চারিদিকে ফুল আর ফুল। বন্ধুরা বলতে না বলতে ভাবলাম যে স্ট্রবেরিটা খেয়ে দেখাই। এই যে দেখতে পারতেছো, উম কঠিন আকারে মিষ্টি, খুবই ভালো। এই যে দেখো বন্ধুরা, ফুল কেটে নেওয়া হচ্ছে।
ওটা
ওইখানে আরো আরো আছে, এই যে এই যে এখানে পা দিয়ে দেখো, এখানে এইখানে পা দেওয়ার ভিতরে যেতে হবে। এই যে দেখতে পারতেছো, ফুল কেটে নেওয়া হচ্ছে। অনেক ফুল হয় আমাদের গাছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল, আমার খেতে খুবই পছন্দ। এইখানে তলে আছে, ওইখানে দুইটা।
খাই গ্যাস বাদায়।
গ্যাস হয় একটু ভাজি ভাজি খেলে, বাট ভালো তো লাগে।
এটা অন্য গাছের তো, গাছই মরে গেছে,
হ্যাঁ নিয়ে নাও তাহলে। এই যে দেখতে পারতেছো আজকে
পাইকে গেছে।
কুমড়ো পেকে গিয়েছে, দেখো কত ছোট কুমড়ো পেকে গিয়েছে। এই দেখো,
এই গাছের জোর নেই, কাইটে এই যে
নিয়ে গেলে হয়। এই দেখো আমাদের শাক গোছানো হচ্ছে।
এটা
কি ও
ওটাও নিয়ে নিতে হবে।
আস্তে ওই গাছের গোড়া না যে চলে যা। দেখো মিষ্টি কুমড়া নেওয়া হচ্ছে ছোট ছোট। এইটাও নাও, এইখানে একটা হইছে তলে, একই একই তা না আলাদা গাছ।
কোনটা? না, আলাদা গাছের।
এই ফুলটাও নাও, এই যে এইটা ফুটবে যেটা, না এইটা এইটা, এই যে ফুলটা।
এইটা ক্লিন নিয়ে যেত, তাহলে এটাও নিয়ে নেবো।
হ্যাঁ ও ফুটবে তো, ফোটার জন্য বসে থাকা লাভ কি, একই তো কথা।
মোহাম্মদ
এই পাতাটা কেটে দাও তো, তার পিছনেরটা
কোনে
নিচে গেছে কোন জায়গায় ডালটা?
কোনে
এই ডাল কোথায় গেছে? ও ওই উঠাই দিছো,
উঠাই দিলাম আর
বাইরে দিতে হবে ওখানে, তাছাড়া কোনো উপায় নেই, আবার পড়ে যাবে নাহলে।
মিস্টার বোম্বাস্টিক আর
এই দেখতে পারতেছো বন্ধুরা, আমাদের মিষ্টি কুমড়া উঠিয়ে দিচ্ছে চালে, মিষ্টি কুমড়া চালে উঠিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, আমার এইখানে একটা বেগুন রয়েছে, দেখতে পারতেছো বন্ধুরা, এখান থেকে একটা বেগুন কাটা হচ্ছে। এই যে বেগুনটা দেখি সাইজটা দেখলে বোঝা যাবে। এই যে আমার বেগুন, গাছের বেগুন কাটা হলো।
স্যাড মুই স্যাড।
আগের বার বেগুন ছিল লম্বা, এবার বেগুন গোল, এটা ঠিক না, আমি লম্বাই কিনেছিলাম।
ওকে, আর কিছু আছে?
না আর নাই, আর পেঁয়াজ তো আজকে লাগবে না,
শুট হয়ে গেছে।
নিলে হয় অসুবিধা নেই।
কি কি
এই যে আজকে আমাদের বাজার কি হচ্ছে, আরো আছে এদিকে।
আর কি আছে? আর কিছু নেই। ও পাতাকপি।
দেখতে পারতেছো কত শক্ত, দেখো বন্ধুরা, দেখতেই পারতেছো। এই দেখো কুমড়োর পাতা কেটে দেওয়া হচ্ছে। কুমড়োর পাতা কেটে দিলে কিন্তু বন্ধুরা ভালো হয়। দেখো
একটা ভাঙা ভুল রে।
হুম,
এটা
না ওই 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 গাছটা আর লাগবে না কাটার, আর না নিচের দিকে আছে তিন চারটা। এ ভালো না, ওই পাশে ওই মহিলার কাটারটা কত ভালো, ওই নিচে। হ্যাঁ ওইটা
আর আছে, এটা দেবো এটা।
দাও।
এটা কি কুমড়ো নেই?
না স্কোয়াশ, কিন্তু ওর সাথে কুমড়ো কুমড়োই আমার মনে হয় ওই বড় কুমড়ো নাই দেখে জানে।
ময়ে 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 ময়ে
দেখো করে কি, দেখো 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 করে কি,
শালা তুই স্কোয়াশ কুমড়ো, তুই স্কোয়াশ দিয়ে কুমড়ো কিনে নিয়ে এসে ফালতু।
কি কি করেছো, করো করে দেখো করে দেখো। না তুমি কি, না তুমি কি করলে একটু দেখো। আমার বুঝ মানে নাম ছিল আগে পরে কি দেখো, এই জায়গাতে মরিচগুলো কেটে নাও, ও নিছো?
কোন মরিচ?
ওই জায়গায় দুটো লাল মরিচ ছিল, নেওয়া হয়ে গেছে,
কই কোন লাল মরিচ? তো গিরি সবুজ সব।
নেওয়া হয়ে গেছে। বন্ধুরা আমার মরাঞ্চে গাছেও একটা মরিচ হয়েছে লাল কালার।
এইটা
হ্যাঁ ওই পাশেরটা,
কোলা শুকো বা
ওই যে লাল
শুকিয়ে গিয়েছে একেবারে ড্রাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এনতেও ফুল নেওয়া হচ্ছে। এই গাছগুলোর ওই সামনে সামনে আছে, এই পাতাটার পিছনে দেখো ওই জায়গায়। এইগুলোর ওই জায়গাটা লাগালে ঠিক হতো, ওই সামনে টামনে কোথাও ওই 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 কোনাটা লাগালেও হতো।
কোন জায়গাটা
এই সব কয়টাকে সব কয়টা গাছ খাওয়াই দিত, ফুল দিত, মানে ফুল তো না সরি ফল দিত।
ফুল দিত? ফুল দিয়ে কি আর আমি ফুল খালি গ্যাস হয়, গ্যাসিং গ্যাসিং করে বাড়াবে।
আবার অন্যের ক্ষেতেও দিয়ে দেয় তো। দেখছো ছোট্ট একটা বেগুনটাকে কেটে ফেলেছে।
রাত্রিবেলা এসে সব কেটে দেয়।
কি কি পেলে আজকে? এই দেখো বন্ধুরা হাত পাত ভরে ফেলেছে ফুল, কুমড়োর ফুল, আমেরিকার কুমড়োর ফুল বন্ধুরা। আর এই দেখো বাগান করার সুবিধা আর অসুবিধা তো না বললেই ভালো। এ হলো বাগান করার চরম প্রকারের সুবিধা। দেখো করে কি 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 পেয়েছো আজকে বলো?
বেগুন, মিষ্টি কুমড়ো, পাতাকপি, ফুল, কাঁচামরিচ, কুমড়ো,
ফুল, কিসের ফুল?
এই দেখো বন্ধুরা, আজকের আমাদের সম্পূর্ণ বাজার, বাগান থেকে বাজার হলো।